রথের মেলায় সব আকর্ষণীয় বস্তু হচ্ছে এই লটকা। তো দাদা লটকা কত করে? আড়াইশো ষাট, আড়াইশো ষাট করে পাওয়া যাচ্ছে লটকা। যারা মেলায় আসবেন অবশ্যই খাবেন। রথ গিয়েছে আর পুরো জংশন ঘুরতে, তবে কিছুক্ষণের মধ্যে ফিরবে, তখন আপনাদের দেখাবো। এই তো এখানে বাচ্চার জন্য খেলায় জিনিস এসছে, খুব আনন্দ করছে বাচ্চারা। এখানে টুল আছে, চাকি বেলনি। কোথায় বাড়ি আপনার? বোকালি। আচ্ছা আচ্ছা। ও, অনেক কাঠের জিনিসপত্র এসছে, সব হাতে বানানো। এটাতে আপনার ধর্মীয় বই রেখে পড়া যায়, বই পড়ার এটা ব্যবস্থা। এটা কেমন জিনিসটা দেখা যাবে? একটু দেখান না। কাকাকে বললাম একটু দেখতে দেখাইতে। তো এটা বন্ধ করা যায় নাকি? আচ্ছা, এটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি? গোকালি মোড়। আচ্ছা, এখানে টেবিল, ঠাকুরের আসন সব এসছে, খাটও আছে, চৈকি আর কি। আনন্দ করছে। এই তোমার বাচ্চা কোনটা? ওইটা? আরে কি নাম তোমার?
নাম বলো বাপ্পা, নাম বলো তোমার।
শুনতে পাচ্ছি না। সেই খেলছে। যাই হোক,
হ্যাঁ গো।
এনে ফেলবে স্কাউট। মেলা অলরেডি বসে গেছে। আমি আছি রথের মেলাতে। খুব সুন্দর সুন্দর জিনিস এসছে।
ब्लॉगर हो क्या?
হ্যাঁ হ্যাঁ,
चैनल का नेम तो बता दीजिए।
NATH CREATION, NATH CREATION.
NATH CREATION। मेला घूम रहे हैं आप?
हाँ
हमको भी ले लीजिए, स्पॉन्सर हो जाएगा हमारा।
हाँ, क्या नाम है तुम्हारा?
सोहन।
मेला घूमने आए हैं?
नहीं, भाई के लिए कुछ लेना आया था, छोटा है ना बहुत।
क्या चीज़ है ये?
अरे आता है बॉल जैसा इसमें
ओ, लाइट निकलता है।
इसमें है
हाँ, अच्छा ठीक है।
इसे देखिए,
ये क्या, ये लाइट निकल रहा है। अच्छा, बहुत बढ़िया। কত দাম এটা? এগুলার দাম কত? ওগুলো সত্তর, এগুলো একশো। তারপরে কম টম নাই?
নব্বই টাকা আনছি একরকম নতুন দোকানের মাল
আচ্ছা ঠিক আছে।
बहुत बढ़िया मेला है।
আচ্ছা নাও দশ টাকা কম করবো।
ছোটবেলায় আমরা মাটির পুতুল দেখতাম, বহু বছর হয়ে গেছে মাটির পুতুল দেখতে পাই না। আমি এইবার প্রথম দেখলাম এই রথের মেলায় মাটির পুতুল। দাদা, মাটির পুতুল তো উঠেই গেছে।
হ্যাঁ নাই তো, এখন কেউ করেই না,
তো যাই হোক,
একমাত্র আমি বানাই।
আপনি নিজেই বানান নাকি? এই যে দেখুন মাটির পুতুল। এই কেমন দাম এই গ্লাসগুলা?
সাড়ে তিনশো টাকা
এগুলো কি সেট? এটা পুরোটা? ও, সিঙ্গেল নাই না?
সিঙ্গেল যে এগুলো হবে পঞ্চাশ টাকা পিস,
ও, কত করে পিস?
পঞ্চাশ টাকা পিস।
এইগুলো পঞ্চাশ টাকা করে পিস। আর এগুলা
এগুলো পঞ্চাশ,
সব সিঙ্গেল না?
সিঙ্গেল নিতে পারবো।
চাট, ঘুগনি। তো আমি এখন ভিতরে ঢুকেছি, ক্যামেরা আছে।
সব ক্যামেরা।
আচ্ছা, কি মেলা ঘুরতে এসছো?
মেলা মনে হচ্ছে ছেলেকে নিয়ে আসছি, ছেলে খেলতেছে, আমি এসে এখানে
ও, তার মানে তার মানে হচ্ছে তুমি আর ছেলে এসছো, তাই তো? কি নিচ্ছ? সিঙ্গাড়া,
জিলেপি।
জিলাপি?
গরম মাল তো না নেতা যাবে।
হ্যাঁ, তাওয়াটা, তাওয়াটা অবশ্যই তাওয়াটা। তো আমরা জিলাপি বানানো দেখব, মেলাতে জিলাপি বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম উঠায়া ছেড়ে দাও।
হ্যাঁ দাদা, আপনার নাম কি? হ্যাঁ, কৃষ্ণ রায়।
দোকানের মালিকের নাম কি? রাখাল ঘোষ।
তো একটু সিঙ্গাড়া বানানো দেখেনি।
আপনার বাড়ি কোন জায়গায়?
এইখানে শিববাড়ি।
না, ওর
ও
আমার বাড়ি জিয়ারাম। জিয়ারাম চকতি। আর ঘোষের বাড়ি চেঁচাকাটা করতে।
আচ্ছা, তো লোক আমাদের লোকাল লোক তো। যাই হোক, জিলাপি এসছে, জিলাপির বিভিন্ন কালার, যারা গাঢ় গাঢ় কালার খাবে তারা গাঢ় কালার, যারা হাল হালকা তাদের হালকা। নিমকি আছে, ঝুরি আছে, বুন্দিয়া আছে, খুরমা সব আছে। এই যে বাচ্চাদের জন্য নাকরদোল্লা, সব বাচ্চারা নাকরদোল্লা চড়ছে। তো এই রথের মেলা হচ্ছে আপনার ডিআরএম মাঠের পিছনেই। প্রতি বছর কাঠের জিনিসপত্র আসে, তো এইবারে কাঠের জিনিস এসছে। দাদা আপনার বাড়ি কোথায়? বোকালি। আচ্ছা আচ্ছা। এখানে কাঠের জিনিসপত্র, পিঁড়ি থেকে শুরু করে সব কিছু আছে, টেবিল, এইদিকে আটা বেলনি, এইদিকেও আছে।